হ্যালো ফ্রেন্ডস, আমি রাজ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল paira lover. তো আবার Bosirhat ফার্মে চলে এসেছি, তো রাজুদার ফার্মে এসেছি। তো রাজুদা কেমন আছো বলো?
ভালো আছি,
তো রাজুদা আজকে তোমরা কত পায়ে জোড়া পায়রা আছে মিনিমাম মানে sale করবে? টোটাল কি সবই sale করবে?
সবই sale করে দেবো,
মানে রাজুদা সবই sale করে দেবে। আর বেশিরভাগই ফেন্সি পায়রার উপর ভিডিওটা হবে নাকি?
সবই।
আমার সব ফেন্সি পায়রার উপর ভিডিওটা হবে। আর ভিডিওর প্রথমেই বলে দিই, পায়রাগুলো খুব কম চিপ রেটে সব ভিডিও পায়রাগুলো দেওয়া হবে। তোমরা যদি কারো পছন্দ হয় অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? কম প্রাইস রাখা হবে। আর পায়রাগুলো খুব হেলদি অ্যাক্টিভ বললেই চলে, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো দাদা তোমার পায়রাগুলো চলো এক এক করে শখ করে চলো। দাদা পুরো লোকেশনটা একটু ভালো করে বলে দাও তুমি দেখি।
আমার লোকেশনটা Bosirhat মাটিয়া থানা, নিহালপুরে, নিহালপুরে আমার বাড়ি।
Bosirhat মাটিয়া থানা, নিয়ার বলে আপনার বাড়ি।
হ্যাঁ, নিহালপুর মেন রোড থেকেই দু মিনিট আমার বাড়ি।
হুম, বুঝতে পেরেছি। তা যদি কেউ যদি কোনো ভাই যদি শিয়ালদা থেকে আসতে আমার কোন এসে আসবে?
শিয়ালদাতে আসতে গেলে প্রথমে আপনার শিয়ালদা থেকে বারাসাত এসে, বারাসাত থেকে আপনার সোজা কাকড়া মির্জানগর বা মালতীপুর নামলেও হবে।
বুঝতে পেরেছি।
কাকড়া মির্জা একদম হাসনাবাদ ধরেও আসতে পারে, কোনো অসুবিধা নেই।
বা আপনার হাসনাবাদের ট্রেন ধরেও আসতে পারবে, তাই তো? বুঝতে পেরেছি। এসে যদি আপনাকে ফোন করে আপনার সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট হয়ে যাবে।
অবশ্যই। আর আপনার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার একটু প্রথমে বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু, নাম্বারটা nine one
Eight three nine one
zero one double three double nine.
zero one double three double nine. তো চলুন দাদা দেখি আর এক করে পায়রাগুলো শখ করে আমার সব দশটা বন্ধুকে চলুন। তো বন্ধুরা ফার্স্টে তোমরা একজোড়া দেখছো ম্যাকপাই, ঠিক আছে? ব্লু ম্যাকপাই একজোড়া জোড়া আছে। তো খুব সুন্দর একটি পেয়ার। পেয়ার দুটোর পাউডিং জাস্ট একবার তোমরা দেখলে বুঝতে পারো খুব সুন্দর কোয়ালিটিফুল পায়রাই। দেখুন এই যে পায়রাগুলো পাউডিংটা আপনারা একবার জাস্ট দেখুন, মানে কত সুন্দর পাউডিং হলে পায়রা এমন অ্যাক্টিভ থাকে, ফুল অ্যাক্টিভ পায়রা, ঠিক আছে? তো দাদা এই পায়রা দুটোর সম্বন্ধে কিছু বলো তুমি। পায়রাগুলো মানে তোমার রানিং কতদিন?
পায়রাগুলো রানিং মিনিমাম এই দেড় বছর রানিং আছে,
মানে দেড় বছর রানিং আছে মোটামুটি। ডিম বাচ্চার গ্যারান্টি দেয় তো?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি তার কাছে। দাদা মানে অরিজিনালি ব্রিডার বললে চলে, ঠিক আছে? কোনো ট্রেডার না, ব্রিডার অরিজিনালি। আর এদের কি নিজের ডিম বাচ্চা নিয়ে করো না ফস্টারিং করো?
না না, ফার্স্ট দিয়ে করানো হয় এদের দিয়ে।
হ্যাঁ, ফস্টারিং দিয়ে করানো হয়। তো পায়রাগুলো খুবই অ্যাক্টিভ পায়রা, ঠিক আছে? তো দাদা পায়রা দুটোর দাম কেমন রেখেছো তুমি?
সাড়ে চার হাজার টাকা বলবেন
সাড়ে চার হাজার টাকা পায়রা দুটো, মানে খুবই কম চিপ প্রাইস দাদার দাম রেখেছে, ঠিক আছে? কোনো বন্ধুর পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো চলো নেক্সট পায়রা দেখানো যাক।
দাম নয়।
দাদা এই যে হোয়াইট বিউটিটা, ঠিক আছে, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া
তো এটার প্রাইস কেমন কী রাখবেন আপনি?
এই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা প্রাইস রাখবেন। তো পায়রা দুটো মানে পুরো রানিং, আর নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের ডিম বাচ্চা নিজে করে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে করতে পারে।
তো চলো নেক্সট পায়রা কী আছে দেখানো যাক। এ নেক্সট আছে আমাদের ব্ল্যাক বোল্ডার, ঠিক আছে? তো পাবলিক ডিমান্ড বললে চলে, পায়রা দুটো খুব মানে কোয়ালিটিফুল পায়রা। তো মুরগি এক কথা বললেই চলে, মুরগির মতন পুরো কোয়ালিটি পায়রা দুটো, খুব সুন্দর কোয়ালিটি। দাদা এগুলো কি ইম্পোর্ট করা পায়রা নাকি নাকি মানে লোকাল কারোর কাছ থেকে নিয়ে আসা?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে মানে ইম্পোর্ট করা যাবে অবশ্যই।
হ্যাঁ, মানে ইম্পোর্ট করা, মানে দেখে তো বোঝা যাচ্ছে ইম্পোর্ট করা ব্রিড, কারণ পায়রা দুটো মানে পুরো মুরগির মতন বললেই চলে, খুব সুন্দর কোয়ালিটি। তো এই পায়রা দুটো মানে তুমি কবার ডিম বাচ্চা করিয়েছো মিনিমাম?
এই আমি চারবার করেছি,
মানে চারবার ডিম বাচ্চা করিয়েছো। আর পায়রা দুটো তোমার দাম কী রেখেছো আপনি?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তো তার সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই কিছু কম বেশি হবে, ঠিক আছে? তো তার জন্য কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট না করলে কিন্তু কিছুই হবে না। তো চলুন দেখা যাক নেক্সট পায়রার সাথে। দাদা ইয়ে filback এর জোড়াটা, ঠিক আছে, এরা কি নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাচ্চা নিজে পাবে।
তো ওদের একটু ফিল কোয়ালিটি আপনি একটু ধরে দেখাবেন?
হুম,
এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট ফিল কোয়ালিটির একবার দেখুন, এই যে ফিলগুলো দেখুন কত সুন্দর ফিল কোয়ালিটি, ঠিক আছে। তো এই রানিং জোড়া আপনার সেলের জন্য আছে, ঠিক আছে। আবার আপনারা যদি মনে করেন যে এদের বাচ্চা নেবেন তো সেটাও হবে। তার পায়রাটা ভালো করে একটু ঘুরিয়ে দেখো যে কোনো মিসমার্কিং আছে কিনা। পায়রাটা খুব সুন্দর কোয়ালিটি, মানে কোয়ালিটিফুল পায়রা, পুরো ইয়ের ভিতরে খুব সুন্দর পায়রাটা। দাদা চলো এটা পায়রাটা রেখে দাও আর ওটা দেখাও একটু।
মাদি এটা।
এটা ফিমেল তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো ফিমেলের ফিল কোয়ালিটি খারাপ না বন্ধুরা, দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর ফিল কোয়ালিটি আছে ফিমেলটারও, ঠিক আছে। তো পায়রা দুটো দাদা দাম কেমন রেখেছো তুমি? পায়রা দুটো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তো দাদা পায়রা দুটোর দাম রেখেছে আপনার পাঁচ হাজার টাকা। তো আপনারা আবারও বলছি যে দাদার সাথে পায়রা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, দাদা অবশ্যই কম বেশি রাখবে, কোনো অসুবিধা নেই।
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, অসুবিধা নেই।
ডিম বাচ্চা দাদা গ্যারান্টি দেবে, কোনো অসুবিধা নেই। দাদা পায়রা দুটো ছেড়ে দাও। পায়রা দুটো কত অ্যাক্টিভ, ঠিক আছে। পায়রা দুটো মানে পায়রা দেখলে তো আপনারা বুঝতে পারবেন কম বেশি যে হাতে যখনই পড়বে। তো ফুল অ্যাক্টিভ পায়রা, ঠিক আছে, filback quality, quality full পায়রা। তো চলুন আপনাদের নেক্সট পায়রা দেখানো যাক। আর এখানে কিছু আপনাদের সিঙ্গেল সিঙ্গেল কিছু বেবি আছে, ঠিক আছে। এক একটা আপনার ফিলব্যাকের বেবি আছে, আর বোকারও আপনার জোড়া বাচ্চা আছে, আর বিউটির একটা সিঙ্গেল বাচ্চা আছে।
ওটা ও দুটো জোড়া বাচ্চা আছে।
তা তুমি বিউটির বাচ্চাটা সিঙ্গেল করে দাম কত রাখতে যাচ্ছ?
সুন্দর বাচ্চাটা কত?
বিউটির সিঙ্গেল বাচ্চাটা মাত্র সাতশো টাকা দাদা দাম রেখেছে, ঠিক আছে। তো খুব মানে চিপ রেট বললেই চলে, সাতশো টাকা প্রাইস। আর ফিলব্যাকের সিঙ্গেল বাচ্চাটা কত টাকা দাম রাখছো? ফিলব্যাকের সিঙ্গেল বেবিটা আপনার বারোশো টাকা দাম রেখেছে দাদা, মানে চিপ বললেও তো চলে। আর দাদা সবথেকে বড় ব্যাপার, তুমি কি ডেলিভারি করতে পারবে?
ডেলিভারি তো আমাদের সম্ভব না তো।
মানে ডেলিভারি সম্ভব না, তো যেই বন্ধুই নেবে, ঠিক আছে, তো এখানে এসে নিয়ে যেতে হবে। দাদা হয়তো খুব জোর স্টেশন অবধি দিয়ে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ, তা বললে হবে।
হুম, খুব জোর স্টেশন অবধি দাদা দিয়ে আসতে পারবে। আর আপনাদের আসতে হবে, তার জন্য দাদার লফট ভিজিট করতে হবে, এসে দেখুন পায়রা কেমন, কোয়ালিটি কেমন, তারপর আপনারা পায়রা নেবেন। তা এই যে নেক্সট আর একটা পোটারের পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটাকে আপনার রানিং পেয়ার,
সব রানিং পেয়ার, এও ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সব ডিম বাচ্চা গ্যারান্টি, তাই তো? তো আপনি একটা পায়রা বাইরে বের করে বন্ধুদেরকে শখ করান আপনার। এই যে বন্ধুরা আপনাদের ম্যাকপাইয়ের, ঠিক আছে, ম্যাকপাইয়ের একটা মেল আছে, ঠিক আছে, দুটোই মেল, তো জোড়া আছে অনেক, খুব সুন্দর কোয়ালিটি। পাউডিং জাস্ট একবার দেখুন, তো পাউডিং শোক করানোর জন্য আপনাদের নিচে ছাড়া হয়েছে, তো দাদা পাউডিংগুলো আপনাদের একবার শখ করালো, জাস্ট পাউডিং দেখুন একবার। তাই যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল আপনি সিঙ্গেল সিঙ্গেল দেবেন তো সিঙ্গেলের দাম আপনি কেমন রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে।
মানে সিঙ্গেল দাম রাখবেন আপনি দু হাজার টাকা, তাই তো? জাস্ট বন্ধুরা একবার পাউডিংটা একবার চেক করে নিন, কত সুন্দর লুকটা লাগছে। পাউডিং বলতে খুব কোয়ালিটিফুল পায়রা, ঠিক আছে, দু হাজার টাকা মাত্র দাম লাগবে, খুব কমই প্রাইস। হ্যাঁ, নেক্সট এই পায়রাটার নাম কী আছে আপনি একটু বলুন।
বোখারো
তো বোকারো পায়রাটা মানে এর সামনের কি এটা কাটা আছে আপনার?
কাটা আছে, কাটা আছে, কাটা দিয়েছি।
ও, এই যে সামনের পাখনাটা কাটা আছে বলে আপনারা জাস্ট মুখটা দেখতে পাচ্ছেন, নাহলে এর পিছনে ওটা ফিমেল দাদা, পিছনেরটা ফিমেলটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এর ইয়েটা মুখই দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
বোকারো বললে মানে আপনারা সাইজ তো ফোনে অবশ্যই বুঝতে পারছেন না, নাহলে বুঝতে পারবেন যে ওর সাইজটা কত বড়, বিগ সাইজের বোকারো বলে চলে। দাদা বোকারো তুমি দামটা কেমন রাখবে?
হাতটা ধরে নেবো।
তো এই জোড়াটা দাদা দাম কেমন রাখছো তুমি?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। তো পেয়ারটি মানে রানিং পেয়ার তো, আর খুব সুন্দর একটি জোড়া বললেই চলে, খুব সুন্দর একটি জোড়া রানিং পেয়ার।
হ্যাঁ, পুরো রানিং পেয়ার।
নেক্সট আছে আপনাদের ব্ল্যাক বিউটি। তো দাদা ব্ল্যাক বিউটিটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং, পুরো রানিং।
তো মানে এদের দাম কেমন রেখেছেন আপনি?
বেশ, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। মানে খুব সুন্দর একটি পেয়ার, সাড়ে তিন হাজার টাকা মাত্র। মানে কোয়ালিটি ফুল পায়রা বললেই চলে, খুব সুন্দর পায়রা। আর এদেরকে রানিং জোড়া দা?
হ্যাঁ, পুরো রানিং। ডিম বাচ্চা কিনে নিজেরাই বাচ্চা করে।
বুঝতে পেরেছি, ডিম বাচ্চা গ্যারান্টি তাই তো?
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
নিজেরাই বাচ্চা করে।
আচ্ছা ঠিক আছে, এদের প্রাইসটা কেমন রেখেছেন?
ওই সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা নেক্সট পায়রা দেখুন, এক জোড়া আপনার ইয়েলো মুখী আছে আর ফিলব্যাকের দুটো বেবি আছে, ঠিক আছে, জোড়া বেবি দুটোই। তো দুই পেয়ারই sale আছে আপনার, কিন্তু পায়রা দুটো তারা একটু শখ করান। তো দর্শক বন্ধুরা এই হচ্ছে ফিলব্যাকের এক জোড়া বাচ্চা। তো যে আপনাদের ফার্স্টে যে রানিং জোড়াটা দেখালাম, তো সেই জোড়ার এই একটি বাচ্চা, বাচ্চা পেয়ার বেবি পেয়ার। তো পেয়ার দুটি মানে ফিল কোয়ালিটি খারাপ না, আপনারা এই যে ফিল দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে আপনাদের ফিল কোয়ালিটি, সবাই সবাই ফিল হচ্ছে, ঠিক আছে। তো পায়রা দুটো মানে ফিল হিসেবে পায়রাগুলো খুব সুন্দর পায়রা, ঠিক আছে। তো বা বেবি দুটো দেখুন, জাস্ট শখ করুন, খুব সুন্দর একটি পেয়ার। আর দাদা এই মানে পায়রা দুটো তুমি দাম কেমন রাখছো?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো দাদা মানে খুব কম প্রাইস রেখেছে, পঁচিশশো টাকা, মানে এত সুন্দর বাচ্চা মানে দেখা খুব কমই মেলে, ঠিক আছে। দাদা চলো নেক্সট ওই মুখী দুটো দেখাও। দাদা এই জেড স্প্রিং এই মুখী বেবি দুটো আপনি দাম কেমন রাখছেন?
হাজার টাকা।
হাজার টাকা। তো মুখী দুটো জাস্ট একবার স্প্রিংটা ফার্স্ট থেকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছে, জাস্ট গলার বাউন্স দেখলে আপনারা বুঝতে পারবেন যে পুরো জেড এই স্প্রিং করা শুরু করে দিয়েছে মুখী দুটো, খুব সুন্দর কোয়ালিটির মুখী। আর এই মুখী দুটোর মানে কোয়ালিটি ফুল মুখী হবে, আর আশা করা যায় মেল ফিমেল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল হবে।
আশা করা যায় মেল ফিমেল হবে। যদি কোনো বন্ধুর পছন্দ থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর এখানে সিঙ্গেল আছে তো আপনাদের একটা ম্যাকপাই আছে, ঠিক আছে, makpai potar আছে। আর এখানে দুটো বোকারো আছে, তো বোকারো তো জোড়া এটা, তো জোড়া বাচ্চা দুটো দাম কেমন রাখবে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া হচ্ছে। দু হাজার টাকা।
এ দুটো দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা বোকারো বাচ্চা দুটো রাখবে। আর ওপরে যে মানে ইয়েটা রয়েছে, এই ম্যাকপাইটা রয়েছে, ম্যাকপাইটার দাম কেমন রাখবে? এটা ফিমেল নাকি মেল নাকি ফিমেল?
মেল ফিমেল আমি ঠিক বোঝা যাচ্ছে না, কারণ
মানে মেল ফিমেল এখন বোঝা যাচ্ছে না। যদি কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকে অবশ্যই তারা এখানে এসে দেখে নিয়ে যেতে হবে, মেল ফিমেল আপনারা কনফার্ম করে নিয়ে যেতে হবে, এটা হচ্ছে মেন কথা। আর তো এইটা দাম কেমন রাখবে ম্যাকপাইটা?
একটা হাজার টাকা।
হাজার টাকা দাম রাখবে। তো দাদা খুব কমই প্রাইস রেখেছেন, ঠিক আছে। তো যদি কারো পছন্দ দাদা লফট ভিজিট করার তো অবশ্যই ভিজিট করতে পারেন। আর নিচে আর এক জোড়া দেখুন বন্ধুরা, মানে খুব সুন্দর কোয়ালিটির আপনার ম্যাকপাই জোড়া আছে। তো দাদা এই জোড়াটা মানে এটাও কি রানিং জোড়া?
হুম হুম, রানিং।
আর এ তো এরও কোয়ালিটি তো খুব সুন্দর, ফুটবলের মতন পাউডিং বললেই চলে, মানে কোয়ালিটি ফুল পায়রা তো মানে অসাধারণ পায়রা। পায়ের পালকগুলো কাটা আছে, তাই তো বলুন?
হুম, পায়ের পালে কাটা আছে, পায়ের পালেগুলো।
হুম, পায়ের পালক কাটা আছে আপনার, মানে খুব কোয়ালিটি ফুল পায়রা। এই যে এর কাছে এখন বর্তমান কি ডিম আছে নাকি?
হুম হুম, ডিম আছে।
মানে ডিমে বসিয়ে রয়েছে তাই তো?
হুম, ডিম ফার্স্ট টাইম করা।
মানে ডিম ফাস্টিং আর প্লাস্টিক ডিম তো বসানো আছে, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা যদি কোনো বন্ধুর পছন্দ হয় তো আপনার কাছে নিতে যায়, পায়রা দুটোর দাম কেমন রাখবেন আপনি?
সাড়ে চার হাজার টাকা।
মানে এখানে যত জোড়া মানে আপনার পোটা আছে সবই আপনি সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা করে পেয়ার দিয়ে দেবেন, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রানিং পেয়ে দিয়ে দেবো।
মানে এই হচ্ছে ব্যাপার, মানে সব রানিং পেয়ার দাদা দিয়ে দেবে, সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পেয়ার দিয়ে দেবে, খুব সুন্দর পেয়ারগুলো। আর কোনো দর্শক বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
তাই এই যে রেড মুখিটা আছে আপনার, রেড মুখিটা মানে ফ্রেশ বাচ্চা কাটে, মেলটা তো মনে হচ্ছে একটু কাটা আছে, বাচ্চা ফ্রেশ আছে তো।
হ্যাঁ একটু কাটা আছে তো, বাচ্চা ফ্রেশ আছে।
তো এদের মানে দামটা আপনি কেমন রাখবেন?
হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো আপনার কাছে আমার যত জোড়া মুখী আছে প্রায় সবই দেখলাম, আমি জেড স্প্রিংয়ের মুখী দেখলাম।
হুম হুম
তো জাস্ট আপনারা দশ পনেরো একটু শখ করুন। এই যে গলাটা দেখছেন কত সুন্দর, মানে পুরো স্প্রিংটা, এই যে একটু পায়রাগুলো ইয়ে হয়ে রয়েছে, আর নতুন লোক দেখছে তো একটু ভয় হয়েছে, কিন্তু গলার স্প্রিং দেখলে যারা মানে পায়রা চেনেন অবশ্যই চিনবেন যে পায়রাগুলো কোয়ালিটি কেমন হবে। অবশ্যই আশা করি ভালো, মানে দাদার কাছে পায়রা আছে। আর ভিডিওটা বেশি বড় করছি না আমি, ভিডিওটা এখানেই শেষ করছি। দাদা পায়রা দুটো প্রাইসটা কত রাখলেন?
পনেরোশো টাকা বললাম।
পনেরোশো টাকা, তাই তো? আর
নাম্বারটা বলতে পারি, ফোন নাম্বার?
তো দাদা ভিডিওটা এখানে আমি শেষ করছি। আর আশা করছি ভিডিও দেখে যদি কোনো দর্শক বন্ধুর ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর তোমার লোকেশনটা আরেকবার লাস্ট বলে দাও তুমি একটু।
আমার লোকেশান আপনার শিয়ালদা থেকে হাসনাবাদ, হাসনাবাদগামী ট্রেনে উঠে সোজা আপনি আমার কাকড়া মির্জানগর হলে নেওয়া নামলে ওখান থেকে আপনি যে কোনো অটো ধরে, যে কোনো অটো ধরে মাটিয়া অটো কিংবা আপনার শোভনগর অটো, যে কোনো অটো এসে আপনার
হ্যাঁ শিয়া হুম মানে যে কোনো অটো এসে আপনি আসতে পারবো আপনার এই লাইনে, বুঝতে পেরেছি।
যে কোনো যে কোনো অটোয় আসলে আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা আপনাকে কন্ট্যাক্ট করে নিলে তো আপনি বলে দিতে পারবেন, এই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ আমাকে আমাকে কন্ট্যাক্ট করলে আমি বলে দিতে পারবো।
আর অবশ্যই দাদার মানে পায়রার লফটের ভিডিও দেখে যদি কোনো বন্ধুর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি কম চিপ প্রাইসে দাদা পায়রাগুলো দিয়ে দেবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ভালো কোনো ভিডিওর সাথে।